আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
হ্যাঁ
আজকে আমার দ্বারা নতুন কালেকশন আছে কিছু আনকমন আনকমন বেটা, আনকমন বেটা।
বাবা চমৎকার। হ্যাঁ আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
হ্যাঁ
আনকমন আজকে কি জানেন?
হ্যাঁ,
এই দেখেন, এই দেখছেন, এই যে যা কোনোদিন বিক্রি করি নাই।
গুগু গুগু।
হ্যাঁ, গুগু আছে দুই জোড়া রানিং, এক জোড়া বাচ্চা।
আচ্ছা এটা পরে দেখতেছি বিষয়টা, আমরা পরে দেখতেছি।
হ্যাঁ,
এখন ঘটনা হয়েছে আজকে কবুতরের দাম কেমন একটু সামনে।
এই ঈদ উপলক্ষে তো দাম বাড়তি দেওয়া উচিত, কমাইয়া আচ্ছা কমাই দেবো ইনশাল্লাহ।
হেই মিয়া কমাই দেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে শুরু করবো আল্লাহর নাম নিয়ে।
কাকা আসলে কি জানেন, কোয়ালিটির উপর দাম নির্ভর করে, কোয়ালিটির উপরে।
আচ্ছা
আমি যতই কমাই চাই লাভ নেই, পারবো না, আর বাড়াইতে পারবো না।
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ, আলগি দেন আলগি দেন, পাইছি মাল পাই লাইছি।
কোয়ালিটি যেমন টাকা দেবো তেমন ইনশাল্লাহ। এই যে মাল পাইছেন কাকা, দেখেন একটু মালটারে।
এত হাড়ি হুড়ি দিয়ে রাখলো কাকা, আমি তো কবুতর দর্শকরা দেয় পারি না কাকা।
ও তাহলে এখান দিয়ে দেখান দরকার নেই কাকা, আপনি এখান দিয়ে দেখান একটু। এই ধর, এই এখানে দেখান,
তো দর্শক আমরা প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ আজকে দেখাবো আপনাদের।
এই দেখেন ইনশাল্লাহ।
কাকা এটার নাম কি?
এটার নাম ফেলেজার কাকা।
ব্লেজার না?
জি জি
আচ্ছা, এই যে লক্ষ্মী সোনা কবুতরটা যদি আপনি কোনো বাতিজারা নিতে চায়, হ্যাঁ অনলাইনে তো সবাই আপনার বাতিজা, হ্যাঁ
জি, আমার সব বাতিজা, 80 থেকে 90 বছর থেকে 1 বছর সব বাতিজা মানে ইনশাল্লাহ।
বাহ, সবাই ফোন দিয়ে গেল কাকা।
হ্যাঁ কাকা, কাকা ছাড়া কোনো শব্দ নেই
আচ্ছা বাসা এই পেয়ারটা নিলে কত রাখবেন?
কাকা। এই পেয়ারটা যদি আজকের জন্য কেউ না দামাদামি করতে না করবেন কাকা, আপনার ভাই গো।
লারা দেন। হ্যাঁ
এই যে ইনশাল্লাহ, এদিকে দেখা একটু, আয় আয়
হ্যাঁ, ছেড়ে দেন ছেড়ে দেন,
কাকা, মাত্র 4000 টাকা।
একদম কোনো 19-20 নেই কাকা।
জি কাকা, আজকের জন্য 4000 টাকা। না কাকা, না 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 না, ওই চা চা খাওয়ার কোন পয়সা খাওয়ার পয়সা আমার 200 দিলে আমি খুশি হব আরো ইনশাল্লাহ।
আছে না বাতিজা, ঠিক আছে, ডেলিভারি চার্জ 200 100 শিওর আপনি?
যাক, এই যে ডেলিভারি চার্জ দিয়ে দিন কাকা, দিয়ে দেন ফ্রি এই জোড়াটার জন্য।
ডেলিভারি চার্জ একদম ফ্রি না? আচ্ছা ঠিক আছে কাকা, এটা একটু আলগি দেন তো।
জি কাকা, কাকা ওটা বাচ্চা আছে কাকা।
বাচ্চা আছে
জি, ওটা বাচ্চা সহ, দুই বাচ্চা সহ আছে।
মাশাআল্লাহ, তাহলে ডিসপ্লেতে নিয়ে দেয় নাকি?
হ্যাঁ, ডিসপ্লে দেখেন বাচ্চা দুটো।
দেন আপনি যখন আজকে কইছেন বাতিজা একটু ডিসপ্লেতে দেখাও, না দিলে আবার বাচ্চার কাকা কবুতর দেখো বাতিজা আমার কবুতরগুলো বড় বড় খাঁচায় দেয় না নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা সহ লাহোরি কবুতর তাহলে একটা মানে অবাক করা কাণ্ড আজকে দেখাইতেছেন বাসায়। আপনি মনে আজকে মনে একটা খেলা দেখাবেন যে একটা নমুনা দেখতেছি আমি কাকা।
জি কাকা, ভাই
হ্যাঁ সো দর্শক আজকে টপ ব্লাডের লাহোরি কবুতরের বেবি ইনশাল্লাহ আমরা দেখাবো।
কাকা এই যে একটা বাচ্চা
বাচ্চা এমনি হাড়ি চারা দেন, হাড়ি চারাই দেন।
খালি সারা দেবো।
হ্যাঁ দেন,
এই যে একটা বাচ্চা,
ধরেন না অনলাইনে তো সব বাতিজেই বানাইছেন নাকি?
হ্যাঁ সব বাতি আমার পায়ে ব্যথা হয়েছে কাকা, যে আমি আনার সময় হাড়িতে ব্যথা হয়েছে, এই জানি মা পা ঠিক আছে, সমস্যা নাই ইনশাল্লাহ।
এটার পায়ে কি একটু ব্যথা হয়েছে নাকি কাকা? আচ্ছা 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 আচ্ছা, কেন বাচ্চাটি আমার দিক ফিরে দেন, বাচ্চাটি ওদিক কি আছে বুঝলাম না রাস্তা।
এই যে ওদিকে বাপ মা আছে না, এই যে তাকাই তাকা, এই যে বাপ মারি তাকাই, এই যে কাকা জোড়াতে কেউ নেই আজকের জন্য কাকা, আজকের জন্য কেউ নেই কাকা, জোড়া 4000 টাকা কাকা।
আরে বাপ মা পরে আগে আমরা। আচ্ছা আচ্ছা, কেমনি কি কোন কাকা, কেমনি কি? স্যার থাক, স্যার দেন, স্যার দেন, আটো কাটো। হ্যাঁ একদম 4000। এ গোলামের উপর খরচ কিটা?
জি একদম 4000 টাকা।
আরে হারাম দাদা, জিবু
আরে শালা হারাম দাদা, তোরা তো বড় এই রে পরে কি হারাম।
জিবু তো চিনস না গোলামের উতাই।
হ্যাঁ জি কাকা,
কাকা অরিজিনাল টপ লাডের লাল লাহোরি কবুতর কত কাকা?
একদম টকটক লাল কাকা, 4000 টাকা কাকা।
একদম কত? লারা মারা একটু আসে না বাতিজা দিয়ে দিলাম।
না কাকা, এটা এই তো সারসন নাই, এটা 4000 টাকা কাকা।
হ্যাঁ একটু বাচ্চাটা একটু সামনে সামনে নিয়ে দেন না। আচ্ছা একটু লারা মারা দেন না কাকা।
হ্যাঁ ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন।
দেন কাকা।
ওকে, তো দর্শক এখানে আছে বাসার কাকার এক জোড়া খুব পরিচিত মানুষের এক জোড়া কবুতর, বাদশা কোয়ালিটির। বাসা কাকাগুলো বাতিজা লইলাম আমি আজকে আমার বাতিজারা লেগে নাকি কাকা?
জি কাকা, নর্মালি 100% একবার সমান কাকা, দেখেন একটু ইনশাল্লাহ।
স্প্যানিশ সাদা, হ্যাঁ পুরা দি মানে উড়া দুরা টাকাটাই করে কাকা।
উড়া দুরা উড়া দুরা মানে উড়া দুরা একবারে কাকা।
আচ্ছা কেমনি কাকা এই জোড়াটা?
এই জোড়া কেউ না, দাম পড়বে আজকে ৫০০০ টাকা, একদম ৫০০০ টাকা।
একদম। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নিতে চান দাম পড়বে একদম ৫০০০ টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি।
ওই যে আটা নড়া দেখেন, এই যে নর দেখেন, এই যে নর সাথে দেবো
নটা দেন না, সাইরা দেন না কাকা, খেলাটা। হ্যাঁ দেন, সাইরা দেন, খেলাটা দেখা দিয়ে দর্শকের। সো দর্শক আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, এখানে আছে একটা জোড়া।
নটটা কাকা আমি আনছি তৈরি করে, আর কার্টুন মজা লাগছে। এই দেখেন এই সিঙ্গেল নটটা, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই হলো 3 পিস নাকি?
জি কাকা, সিঙ্গেল নটটা পর দাম পড়বে মাত্র ২৫০০ টাকা কাকা, জোড়া পড়বে ৫০০০ টাকা।
নটটা কত কাকা সিঙ্গেলে? আচ্ছা জোড়াটা আর সবটি একসাথে নিলে কত পড়বো কাকা?
না কাকা, একসাথে নিলে ২৫০০ আর ৫০০০ ৭,৫০০ তো দাম পড়বে ৭,০০০ টাকা মাত্র।
হ্যাঁ মানে ৫০০ টাকা ছেড়ে দিবেন না?
জি কাকা, আরো আমার নর আছে কালো একটা কাকা।
আচ্ছা দেখাই দেন না, দেখাই দেন, বার করেন কাকা, বুঝলাম না। সো দর্শক আমরা দেখাচ্ছি বাসার কাকার লফটে আজকে প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। যারা নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ বাসার কাকার সাথে যোগাযোগ করবেন।
এই যে কালোটা, কালো নটটা, এই দেখেন ঠিক আছে, কালোটা একদম ২০০০ টাকা কাকা,
বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। কালো নটটা কত কাকা? ২০০০, ৫০০০ আর হলো ২৫০০।
২৫০০
একসাথে নিলে পড়তেছে কত?
একসাথে নিলে পড়তে হবে ৯০০০ টাকা কাকা।
৯০০০ না?
যাক, ডেলিভারি চার্জ ফ্রি, একবারে নিলে স্যার, একবারে ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ ফ্রি শিওর আপনি? ওকে ঠিক আছে কাকা।
এই জন্য জি কাকা,
কাকা হলুদ লাহোরী নাকি? একটু বার করেন তো পেয়ারটা কাকা, হলুদ লাহোরিটা। অনেকদিন পরে আমার বাসার চাচা কিছু লাহোরি কবুতর কালেকশন করছে দর্শক আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য নাই কাকা?
জি কাকা।
এই যে দেই সুবিধার জন্য যেন আনছে টকটকে লাল গিয়ার, আবার কালারটাও সুন্দর, আবার যে কবুতর পায়ের ফেদার দিয়ে উড়ান বাড়ি ঝাড়ু দিয়ে লঞ্চ যাবে না কাকা? কেমনি কাকা এই জোড়াটা?
কাকা এই ধরনের কি আজকের জন্য কেউ না, দাম পড়ে মাত্র ২৫০০ টাকা কাকা।
লারা দেন না কাকা, বুঝলাম না কাকা, কবুতর
কি দেবো লারা লারা দিতে মারা দেয় না মারে, এই মারস কা ওই দিন মারতে হয় আমারে।
আর ভয় পান নাই কাকা কবুতর রে? আরে বাপরে, এটা ফুল গেরা ওইটা রয়েছে না?
হ্যাঁ মাত্র দাম ২৫০০ টাকা মাত্র,
তাহলে এই পেয়ারটা কত কাকা? সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ২৫০০ টাকা। যারা চিনবেন জানবেন তার অরিজিনাল টপ লাটের হলুদ লাহোরি কবুতর ভাই, খুব সুন্দর ভাই। এগুলো নাম করা লোকের কাছে গেলে কাটিং কুটিং করে দাম দিব ১০,০০০ টাকা।
এটা বাস্তব।
যেটা বাংলা কথা, অনলাইনে সাবধান, লাহোরি কবুতর কিনতে সবাই সাবধান। কি কাকা?
হ্যাঁ কাকা, লাহোর কবুতর কিন্তু সাবধান, মাত্র ২৫০০ টাকা কাকা।
আচ্ছা এই পেয়ারটা কত রাখতেছেন কাকা? আচ্ছা কাকা এটা কি বাহামা ছিল নাকি কাকা? আলগি দেন, আলগি দেন, আলগি দেন।
জি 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 কাকা,
এক জোড়া বাহামা চিলা কবুতর আছে কাকার কাছে, রানিং পিয়ার, ডিম বাচ্চা করা কবুতর, একদম শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর লাহোরি কবুতর অনেক টাকাটাই করতেছে কাকা।
সে সুন্দর মানে একদম
এটার দাম দিলেন কত আপনি?
মাত্র ২৫০০ কাকা, একদম ২৫০০ টাকা
এটা একদম ২৫০০ না? এটা কি শিওর আপনি কাকা?
ইনশাল্লাহ কাকা, 100%।
আচ্ছা ঠিক আছে কাকা। আর এই জানি কি জানি করে রে, বাহামা চিলাটা কত রাখবেন কাকা?
এই ভালো আছে, এটা দাম পড়বে কাকা ৪৫০০ টাকা মাত্র, একদম ৪৫০০ টাকা ইনশাল্লাহ।
একদম দিয়ে দিয়েছেন কাকা? আচ্ছা ঠিক আছে কাকা। তারপরে এদিকে কি আছে দেওয়া যাইতেছে?
আছে কাকা, অনেক কবুতর আছে।
এটা কি দামাসিনটা কত কাকা?
এটা দাম আছে কাকা, কাকা দাম আছে মাত্র ২০০০ টাকা, একদম ২০০০ টাকা।
একদম। তো দর্শক এই দামাসিন পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম ২০০০ টাকা। যারা চিনবেন জানবেন তার রং টং করা আছে, বানিশ বুনিশ করা আছে না?
হ্যাঁ হ্যাঁ কাকা, ওই যে পাঁচ রং দেওয়া কি ডিজাইন করছে, ২০০০ টাকা মাত্র।
আচ্ছা একদম কত কাকা? একদম ঠিক আছে কাকা। এখানে আছে 2 পিস কবুতর, একটা হলো নান আর একটা হলো দামাসিন আছে।
জি দামাচিল নর, রান্না মাদি, দামাচিল নর কাকা, মাত্র 1200 টাকা।
কেমনি কি নানটা মাদি? নান মাদিরা নিলে কত? 1200। আর দামাসিনটা নিলে?
নটা হলে 1200 কাকা, জোড়ালে 2000 টাকা, 400 ছাড় দিয়ে দিচ্ছি।
আচ্ছা জোড়া নিলে কি কোন 400 টাকা ছাড় দিয়ে দিচ্ছেন কাকা? ঘটনা কি বাতিজার লেগে মায়া দেওয়া পারছেন নাকি আপনার কাকা? হ্যাঁ ওটাই দিছে।
জি কাকা,
আচ্ছা কাকা এখানে আছে একটা আফসান গ্রিজাল, একদম ডাবল আতলন আতলন পট করে আতলন কাকা।
হ্যাঁ এটা ডাবল রিং এর কাকা, 21-এর রিং এর কাকা।
দর্শকরা না দিলে আবার কাকা এগুলো বোঝে না দর্শকরা, নাই কাকা?
হ্যাঁ দেখাই দেবো
একটু দর্শক ধরে মরে দেয় দিতেছে ইনশাল্লাহ। সাইজটা অনেক বড় সাইজ মাশাল্লাহ। বাসার কাকা নিজেও ধরতে পারতেছে না কবুতরটারে।
ইনশাল্লাহ। শেপটা দেখানো,
ডাবল রিং এর কবুতর একটু টানা টোনা দেন না কাকা, বুঝলাম না, লারা মারা দেন।
এই
এই দর্শক দেখেন শেপটা দেখেন, চেহারাটার লগে মিলিয়ে দেন কাকা, বুঝলাম না বিষয়টা আমি। হ্যাঁ তাহলে কত কাকা এটা?
এটা মাত্র 2500 টাকা কাকা।
কত? 2500 টাকা।
এই যে দেখেন ডাবল রিং এর 21-এর রিং এর, এই যে ডাবল রিং এর,
21-এর রিং, ওরে বাপ রে বাপ, কাহিনীটা করছি কাকা। আরো রোমানিয়া 21-এর ঋণ কাকা।
এই যে রোমানিয়া কাকা,
একটু চোখটা একটু দেয় দেন তো ফট করে, চোখটা, এটা চোখটা কি ডালিম চোখ না করা চোখ কয়?
এই যে একদম করা সব
খাঁচা দেন, খাঁচাই দেন, খাঁচাই দেন, খাঁচাই দিলে আবার বেটারা নাইলে খাঁচাই দিলেন না ভাই।
এই যে ও টানটা দেখেন একটু,
হ্যাঁ পুরা টাওয়ারিং। কত কাকা?
একদম 2500, কোনো দামাদামি করবেন না কেউ, না কোনো হানকি কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা।
কোনো হানকি মানকি চলবো না। ওকে কাকা এটা কি কাকা? এটা কাকজি।
এটা কাক দিয়ে কাকা?
ও হরে কাকজি কবুতর আমার সবচেয়ে পছন্দের কবুতর কাকা। কাক হুদা 1000।
কাকা জোড়া মাত্র 1000 টাকা, হুদা 1000।
সো দর্শক এই কাকজি পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবো। কবুতর মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি অনেক সুন্দর না কাকা?
জি কাকা, একটা জার্মান একটা লাউল, জার্মান নল আর ওই যে আউল হলো যে মাদি।
ওকে কাকা এটা কি কবুতর এটা? আচ্ছা আচ্ছা কেমনি কাকা এই জোড়াটা?
কাকা এই জোড়া যদি কেউ নেয় দাম পড়বে একদম 1500, একদম 1500, কোনো দামাদামি নেই।
হ্যাঁ একদম 1500, কোনো দামাদামি করবো।
আর যদি নটটা নেয় তাও পড়বে 1500 টাকা, আর মাদি পড়বো 700 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে কাকা। কাকা এখানে আছে লোটন ডিম সহ।
হ্যাঁ ডিম সহ একটা ডিপ আছে কাকা।
সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমরা বাসার কাকার কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ ডিম সহ লোটন কবুতর যদি কোনো নেন, ইন্ডিয়ান লোটন কবুতর কত কাকা?
কাকা লোনটা মাত্র 2000 টাকা, আরো 200 কম 1800 টাকা, শুধু 1800 টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওটা 2000 টাকা, ওটা 1800 টাকা দিয়ে দিছেন, কোনো কথা নাই।
কোনো কথা নাই, আলপনা জল্পনা কিচ্ছু নাই।
আচ্ছা কাকা অ্যান্ড্রফ কেমনে কি নটটা?
জি কাকা, অ্যান্ড্রপ নর কাকা। কাকা নটার দাম পড়বে 2000 টাকা কাকা, একদম 2000 টাকা কাকা।
একদম কাকা। সো দর্শক এই অ্যান্ড্রফ নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন। কাকা স্প্যানিশ নর, আচ্ছা আরেকটু দেয় দিই, এই নটটা কত কাকা?
জি হ্যাঁ কাকা, ওই দেখাইলাম ওই নর কাকা। কাকা নটা 2000 টাকা।
2000।
জি শিওর।
শিওর আপনি? আচ্ছা কাকা শৌখিন মাদি নর না?
নর কাকা, এটা নর।
আচ্ছা একদম 1500।
জি এটা একদম 1500 কাকা, একদম 1500। জি কাকা।
আচ্ছা ঠিক আছে কাকা বাচ্চাগুলা কত? বাচ্চাগুলা কমাই টমাই দেন কাকা, অফার টফার।
কাকা এর রেসার সাদা রেসারের বাচ্চা একবারে কমাই দিছি, সাদা রেসার বাচ্চা আমার দাম পড়বে মাত্র 1500 টাকা, কোনো দামাদামি নেই, হুদা 1500 ইনশাল্লাহ।
হ্যাঁ ও তো 1500 শিওর আপনি? আচ্ছা ঠিক আছে কাকা। ডিউলিপ ডিম শো নাকি কাকা?
হ্যাঁ ডিম সহ কাকা, এক দুটো ডিম পারছে, আমি দুটো ডিম পারিয়েছে।
আচ্ছা আচ্ছা কেমনে?
আর সাইজটা দেখেন ইনশাল্লাহ ওর।
পুরা তো আমার ক্যামেরা ধরতেছে না কাকা।
কাকা এটা দাম একদম 4000 টাকা কাকা, একদম 4000 টাকা।
একদম 4000। সো দর্শক এই ডিউলিপ কবুতরটা ডিম শো যদি কোনো ভাবে দেন, একটা ডিম পারছে না, দুইটা ডিম পারছে মাশাআল্লাহ।
দূরে দূরে পারছে, দূরে পারছে, একদম 4000 টাকা কাকা, কোনো দামাদামি নেই।
তাহলে একদম কত কাকা এটা? সো দর্শক এই ডিউলিপ পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনবেন জানবেন তাই না, আমরা ডিসপ্লেতে দেখালাম বা ডিম পারছে দেখে ডিসপ্লেতে দেখালাম, অনেক সুন্দর বড় সাইজের কবুতর আমাদের। আর স্প্যানিশটা একটু ডাক্তার একটু দেখাই দিই আলগি দিয়া, একটু ধরেন কাকা এটা, ওটা ছেড়ে দেন। এই দেখেন মাশাআল্লাহ এটা একদম সেরা কোয়ালিটি ভাই, কোয়ালিটির উপরে টাকা নাই কাকা।
জি কোয়ালিটি টাকা দিবি।
আচ্ছা তারপরে আছে একটা শো
জানি না গিরিজা জানি না কাকা, নর নর মাত্র 2000 নটা কাকা।
জায়ান্ট হোমা, সরি, এটা কত কাকা? ও তো 2000 টাকা দিয়ে দিবেন।
জি শুধু 2000, 2000 দিয়ে দেবেন ইনশাল্লাহ,
সো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করবেন নাকি কাকা?
ইনশাল্লাহ।
কাকা মডার্না নাকি এটা?
হ্যাঁ কাকা, ওটা মডার্ন না কাকা,
কি করলেন কামরা বেটারা ব্রিডিং করতে লইছিল কাকা?
না না বিডিং দরকার নেই কাকা, ওরা যেখানে যায় সেখানে ডিম পারবো, কেন ডিম পারলে সমস্যা, আমার ডিমের হার জায়গা নাই কাকা।
হ্যাঁ ডিম রাখা জায়গা নাই নাকি কাকা? আচ্ছা কাকা এনে আছে দুইটা লাহোরি নর, দুটোটা উড়ো দুটো ডাকতেছে কাকা।
হ্যাঁ কাকা, কাকা যেটাই নেয় 2000 টাকা পিস পড়বো, হ্যাঁ 2000 পিস পড়বো কাকা।
কোনটা কত? যেটা নেই এটা 2000। আর কাকা ফ্যান্টেলটা একটু উড়ান তো, খাঁচায় দেন তো ফ্যান্টেলটা।
এই যে কাকা একটু ফ্যান্ডেলটা আমি একটু ইতে যাই, আমি অপরিচিত, আমি দেখাই দিই একটু।
অপরিচিতা না? অপরিচিতা না? আচ্ছা অপরিচিতা ফ্যান্টেল কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ, আমরা সামনে দেখাচ্ছি অপরিচিতা ফ্যান্টেল কবুতর।
জি কাকা, জি কাকা, জি কাকা জোড়ার দাম পড়বে 2000 টাকা কাকা, একদম 2000 টাকা পড়বে।
কেমনি কাকা এই জোড়াটা? একদম 2000। সো দর্শক এই অপরিচিত ফ্যান্টেল কবুতর যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তার ডিম বাচ্চা করা রানিং পেয়ার কাকা।
হ্যাঁ ডিম রানি যেন ময়লা সাজা না কাকা, শরীরে ময়লা বাচ্চা খাওয়াই না কবুতর, ওগুলো তো ডিম বাচ্চা করেন না কাকা।
হ্যাঁ হ্যাঁ মানে কি উড়া দুরা ডিম বাচ্চা করা কাকা। সো দর্শক যাদের লাগবে তারা নেবেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার কবুতর আমাদের খুব সুন্দর আমাদের দেখতে পাচ্ছেন আপনারা। সো যে কোনো একজন ভাই নিতে পারেন নাকি কাকা?
জি কাকা, দৌড়ায় গলা কষা, মাত্র 2000 টাকা কাকা, 2000 টাকা।
কত রাখবেন একদম? শুধু 2000। আচ্ছা কাকা এটা কি একটু আলগেন তো, এটা দিয়ে একটু কে মডার্ন নাকি কাকা?
জি কাকা, এটা কাকা মোটা না।
মাশাআল্লাহ খুব সুন্দর না কাকা এটা?
জি ইনশাল্লাহ কাকা।
আচ্ছা এই পেয়ারটা কত রেছিল কত
এই পেয়ারা দামাদামি কেউ না করে কাকা, দাম পড়ে 4500 টাকা।
একটু লাগা দেন, মডার্ন এই পাশে আনেন একটু কষ্ট করে আনেন।
আনবো দিয়ে দিই।
তো দর্শক আমরা একটু মডার্নাগুলো দেখাচ্ছি ডিসপ্লেতে ইনশাল্লাহ দেখেন আসলে প্রচুর কালেকশন আছে। আর কাকা ঘুঘুগুলো তো দেখতে পাচ্ছেন, ডায়মন্ড আপ আছে, ঘুঘু আছে নাকি কাকা?
জি কাকা,
বুঝলাম না আপনি হঠাৎ এইসব কিনলেন কাকা, ঘটনাটা কি আপনার?
কাকা এই যে এক খামার ভাই সব আনছি আমি, এই জন্য কাকা কিছু না।
হ্যাঁ কবুতর খাঁচা মাথা সব লয়ে যান না?
হ্যাঁ
আচ্ছা দাঁড়ান, এই যে দর্শক দেখেন মাশাল্লাহ, এগুলো মডার্না পেয়ার না?
জি
আচ্ছা এই মডার্না পেয়ারটা একদম কত রাখবেন কাকা?
কাকা, এই ম্যাডাম পেয়ারা কেউ নেই আজকের জন্য মাত্র 4500 টাকা, 4500 টাকা মাত্র।
ধরেন না ধরেন না, একদম 4500 না? তো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 4500 টাকা। যাদের লাগবে তার মানে যে কোনো একজন, একদম অরিজিনাল মডার্না না?
জি দেখতে পারতেছেন কাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ মাত্র 4500 টাকা।
মাশাআল্লাহ দিয়ে দিয়েছেন না কাকা? মাত্র কত? ওকে এখানে ব্রিডিং করতেছে কেটা জানি, এই যে এখানে ওরা ব্রিডিং করতেছে কাকা।
হ্যাঁ বিডিং করতেছে কাকা।
আর ওরা কি নিলে কত টাকা দিতে পারবেন কাকা?
কাকা এই জোড়া নিতে আপনি 2000 টাকা। এটা হলো যে এই হোমা কাকা, এটা হলো যে এই ভারুমা বলে, ভারুমা না, কেরিয়ার, কেরিয়ার, কেরিয়ার হোমা।
2000 না? বার হোমা কেরিয়ার হোমা।
জি জি কেরিয়ার হোমা, মাত্র 2000 টাকা জোড়াটা ইনশাল্লাহ।
আচ্ছা কত টাকা মাত্র? 2000 দিয়ে দেবেন না? আর এই নটা না কত দাম দিচ্ছেন কাকা স্প্যানিশ?
এটার দাম দিচ্ছি কাকা 2500 টাকা।
2500।
জি 2500 ইনশাল্লাহ।
আচ্ছা শিওর আপনি? আচ্ছা এই লাউরিটা কত দিলেন? এই লাউরিটা আচ্ছা এটা কি কাকা?
লাহোরে 2000 টাকা, 2500 টাকা, 2500 টাকা
এটা এটা
কাকা। এটা হলো জোড়া এই রেড সেকার রেসা কাকা, জোড়া মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ইনশাল্লাহ, শিওর 1500 টাকা জোড়া কাকা।
রেসার। আচ্ছা কত কাকা এই রেসারটা? মাত্র 1500। 1500 দিয়ে দেবেন কাকা আপনি? শিওর আপনি? কাকা এটা কি মন্ডিয়ান নাকি?
না কাকাটা দেখান দরকার নেই কাকা, ছেলে হয়ে গেছে।
আচ্ছা আর এটা এটা
এখানে দুটা কবুতর আছে কাকা, আমি ধরে দেখাই না তাহলে বুঝবেন না, আমি তো এই কবুতর বেশি না।
আচ্ছা কন্যা। আচ্ছা
তারপর দুটা কবুতর আমার ভালো লাগছে আনছে দেখাইয়া চোখটা দেখেন, যারা পালে এরা উনি এই কবুতর চিনবো, আমি চিনি না কাকা, সোজা কথা।
আনছেন নাকি? আচ্ছা একটু দেয় দিই দর্শক। আচ্ছা
বুঝতে বাইরে করিস না, এরা রেস করে না এই কবুতর, তা তো আমি জানি না। তো নেট চার্জ দেখতে পারে এরা, কোনো সমস্যা নাই।
আচ্ছা
নাম্বার হলো 012836, জি এই নাম্বারটা।
হ্যাঁ 36। আচ্ছা ওকে,
আর এই দেখেন, আর চোখটা দেখেন একটু, আর শেপটা দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ।
দোনোটাই এক ঘরের, এক কবুতর, দোনোটাই নর।
আচ্ছা ধরে নট.
যদি কোনো ভাই নর নিতে চায় তার দাম পড়বে মাত্র 1500 টাকা, আর এক পিস নিলে দাম পড়বে 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ এক পিস নিলে 1000 না?
আর দুই পিস নিলে দাম পড়বো 2000 টাকা।
1500, 2000 টাকা।
তো এক পিস নিলে দাম পড়বে 2000, 1000 পিস 2000 টাকা দুইটা।
হ্যাঁ
আর যদি এক হাজার নেয় দাম পড়বে মাত্র 1500 টাকা।
ওকে ঠিক আছে, রেখে দেন। কই কাকা দেই রেস করা কবুতরটা,
এটা এই যে হ্যাঁ ব্ল্যাক রেসার, এটা রেস করা DRFC ক্লাবের কবুতর।
ব্ল্যাক রেসার না? হ্যাঁ
হ্যাঁ, আর এটা কোড নাম্বার হলো যে আমি বলি, নিটে চার্জ দিলে সব পাইব 504353, ঠিক আছে?
বিআরপিএফসি ক্লাবের না? 503। আচ্ছা ওকে। হ্যাঁ
এটা কোড চার্জ দিলে পাইব, দুটা রেস করা আছে। এটা সিরাজগঞ্জের থেকে আর কি, সিরাজগঞ্জ দুটা রেস করা আছে।
কত? আচ্ছা
কাগজটা আমার ইয়ে আছে আমার দ্বারা, যদি কেউ চায় ভিডিও কাগজ আমি দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ কত?
এই কত দাম পড়বে মাত্র 2500 টাকা, ঠিক আছে?
ওকে ঠিক আছে কাকা। আচ্ছা 25 হলে দিয়ে দেবেন না?
মাত্র দাম পড়বে, কত দাম 2500 পড়ো যে, হ্যাঁ 2500 দিয়ে যে ভাই লাগবো আমার কাছে ইনশাল্লাহ নিয়ে যাবো।
আচ্ছা কাকা ওরা তো ব্রিডিং করতেছে কাকা।
হ্যাঁ ব্রিডিং করতে আছে, এটা ব্রিডিং পেয়ার কাকা বাচ্চা ছিল, বাচ্চা কি হইছে, এই বাচ্চা তোরা খেয়ে ফেলাইছে, তা লালের বাচ্চা দিছে একটা, ওগুলা দিছে একটা, দুজন মিলে খাওয়াইতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কাকা এনে আছে দুই পিস কবুতর, একটা জ্যাকোবিন একটা বটা, দুটোটা বের করেন।
হ্যাঁ কাকা, এখন দেখাইতে পারবেন না, কষ্ট করে হলেও আমি এখানে দেখাইতেছি। এটা হলো মাঝি,
আচ্ছা আচ্ছা মাদিরা কত এটা?
মাঝিরা যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় কাকা, এই অ্যালমন্ড নটটা আর ওই মাদিরা যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয় তার দাম পড়বে মাত্র 1500 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এর কোয়ালিটিটা দেখেন ইনশাল্লাহ, 500 কোয়ালিটি 1500 পিস পড়বে।
পুরা বাদশা কোয়ালিটি না?
আর সিঙ্গেল আর যে জোড়া ধরে নেয়, জোড়া এটা জোড়া বাড়ি আছে কাকা, জোড়া পড়লে মাত্র 2500 টাকা, 2500 টাকা জোড়াটা, হ্যাঁ শিওর।
দুটোটাই নর না? আচ্ছা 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 2500 জোড়া। আপনি শিওর এটা?
আর সিঙ্গেল সিঙ্গেল নেয় দাম পড়বে 3000 টাকা, 1500 পিস পড়বো।
শিওর না?
জি কাকা,
ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া মডার্ন কবুতর, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আসলে একসময় ভাই এই কবুতরগুলা ভিডিওতে দেখলে মানুষ রাত্রে ঘুম হারাম হয়ে যেত না কাকা?
বাল্লাস মোটা না, আস্তে আস্তে আস্তে। জি কাকা, কাকা এই জোড়াটা যদি কেউ নেয় আজকে যখন দাম পড়ো মাত্র 3200 টাকা, 3200 টাকা।
কেমনি কাকা এই জোড়াটা? হ্যাঁ আবার 200 টাকা তেরা লাগাইলেন কাকা?
জোড়া লাগাইছে কাকাটা আমার এই সম্মানী,
আচ্ছা
যাক 200 বাদ, দাম পড়ো মাত্র 3000 টাকা আজকের জন্য, একদম 3000 টাকা শিওর।
একদম শিওর প্রাইস।
আর এটা মনে হয় রিং এর কাকা, এই কবুতর রিং এর একটা চোখের সমস্যা আছে, একটা ছানি আছে।
আচ্ছা এটা একটা চোখ আছে। আচ্ছা
হ্যাঁ ইসলাম,
হ্যাঁ এটা বাইরের কবুতর, ঠিক আছে।
এটা বাইরের কবুতর কে সিকে, এটা বাইরের কবুতর ডাবল রিং এর।
সিকে ডাবল রিং। ওকে ছেড়ে দেন, ছেড়ে দেন। কই যাও সোনামণি, কই যাও? একটা চোখে ছানি আছে না কাকা?
হ্যাঁ একটা ছানি আছে মাদি নড্ডার, যদি কোনো ভাই লাগিয়ে নিতে পারে দাম পড়বে একদম 3000 টাকা আজকের জন্য, 3000 টাকা নড্ডার রিং এর।
আচ্ছা একদম 3000 না? ওকে ঠিক আছে। হ্যাঁ বাসায় কাকা পাখির ভিতরে আছে গুগুগুলো কত করে জোড়া কন?
কাকা অনেক বাচ্চা আছে দুইটা, রানী আছে দুই জোড়া।
হ্যাঁ আচ্ছা
যদি কোনো ভাই বেড়াদার আপনি আমার তো নাই ভাই বেড়াদার কোনো, আমি কিভাবে কম?
হ্যাঁ
যদি আপনার কোনো ভাই বেড়াদার নিতে চায় এই 6 পিস ঘুঘু দাম পড়বে একাত্রে মাত্র 1500 টাকা, কোনো দামাদামি নেই।
হ্যাঁ, মাত্র 1500, 6 পিস 1500।
1500, কোনো দামাদামি নাই।
আচ্ছা, তারপর?
আর জোড়া হিসাবে নেয় দাম পড়বে 800 টাকা জোড়া।
হ্যাঁ, আর ডায়মন্ড ডাবগুলো
আর ডান দুই জোড়া, এই দুই জোড়ার দাম পড়বে মাত্র 1500 টাকা। দুই জোড়া দাম, দুই জোড়া 1500 শিওর।
2 জোড়া 1500। শিওর আপনি? এ দুটো জোড়া রানিং নাই কাকা?
দু জোড়া রানিং কাকা, দু জোড়া রানিং, দু জোড়া রানিং, জোড়ায় জোড়ায় আছে যে সাদা সাদা জোড়া, কালা কালা জোড়া, তো এক জোড়া কেউ নেয় দাম পড়বে 1000 টাকা।
ওকে ঠিক। তো দর্শক এখানে আছে একটা নর কবুতর বোম্বাই না?
একটা বোম্বাই আছে, একটা আটাঞ্জল নর আছে কাকা।
হ্যাঁ, কোনটা কত?
বোম্বাইতে নিতে চায় দাম পড়বে একদম 800 টাকা বোম্বাইটা।
তারপর পুরা।
দেখেন পুরো 2 হাত লম্বা, 2.5 হাত 5, 3 হাত চ্যাপটা।
আচ্ছা কত?
যাই হোক কাকা, দাম পড়বে 1500 800 টাকা। আর এই নটা দাম পড়বে 800 টাকা। দুই এক হাতের দাম পড়বে মাত্র 1500 টাকা।
শিওর আপনি?
শিওর।
আচ্ছা বাসা কাকা, এই যে ধরেন না আজকের কবুতরগুলো দেখলেন, সবগুলো কি এক খামারের কবুতর?
জি কাকা, এক খামারের বেশি বলতে খালি 4 থেকে 5 পিস কবুতর অন্য দেখেন কাকা, আর সবই একজন।
আচ্ছা, তাহলে আজকে তো মোটামুটি সবগুলো,
আমার আগের আছে এই একটা দুইটা কবুতর আগের, আর সবই নূতন।
হ্যাঁ
আর একটা কবুতর, তিনটা কবুতর আগের, আর সবই নূতন কবুতর আমার।
সব নতুন না? মানে দর্শকরা কি আপনার অনেক ভালোবাসা দিতেছে কি আপনার ভাতিজারা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ কাকা।
ওকে, তাহলে ভালো থাকবেন নাকি?